গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা।
আবার সেই আগের রুটিন আমি শুরু করে দিয়েছি। ঠান্ডার কারণে বিকেলে হাঁটতে যাওয়া হচ্ছিল, সকালটা বন্ধ ছিল। আজ থেকে শুরু হলো আমার সকালে হাঁটতে যাওয়া। একটা হাতে স্টোল নিয়ে নিয়েছি। হালকা একটু আকাশটা ফর্সা হয়ে এসছে, 5:35 কি 40 হবে। বেরোতে বেরোতে হয়ে যাবে 5:45। 5:45 হলে আমি সাহস করে বেরোই হাঁটতে। সকালে একটু কুসুম গরম জল, জলের সাথে একটু মধু দিয়ে, কখনো বা লেবুর রস দিয়ে আমি একটু হালকা নিয়ে খেয়ে তারপর সকাল থেকে বের হই ঘর থেকে। তো যাই হোক, চলে এসেছি অনেকটাই হাঁটতে হাঁটতে। দেখুন দুধারে গাছপালা, আর এর মাঝে হাঁটতে ভীষণ ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর থাকে। তাই আমি সকালে হাঁটতে বেরিয়ে ভাবছি কেন আমি বিকেলে হাঁটতে বেরোচ্ছিলাম, আমার সকালের অভ্যাসটাই ভালো ছিল। সকালের পরিবেশ এত ভালো লাগে যেন সমস্ত কিছু ভুলে যায়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, ঈশ্বরের কৃপায় আমরাও মোটামুটি আছি। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা করি ভালো লাগবে। তো অনেকটাই বেলা, প্রায় 8:35-40-এর মতো হবে। সমস্ত রকম কাজকর্ম হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়াধুয়ি কাচাকাচি সব হয়ে গেছে। আর বাগানে আমার একদিন ভিডিও, আগের দিনে ফুলের ভিডিও দিয়েছিলাম, এই যে একটা ফুল ফুটেছে, লাল জবা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যে গাছটায় পাতা পড়ছিল বলছিলাম, সেই গাছটা হচ্ছে ওই যে কচি কচি পাতা বেরিয়েছে। এটা কিন্তু নিম গাছ নয়, এটা মেহগনি গাছ। তো চলুন, সকালবেলা কর্তামশাই বাইরে চলে গেছে একদম চাটা খেয়ে। তো আমাকে বাজার একটু সামনে পাড়ার দোকানে একটু যেতে হবে, একটু লাউ শাক টুকটাক কিনবো। তো বাজারে ব্যাগ হাতে নিয়ে নিয়েছি, পয়সার ব্যাগও হাতে নিয়ে নিয়েছি, নিয়ে যাব একটু বাজার দিকে। তাই ভাবলাম ফুলগুলো একটু দেখাই। আর এই যে আমার পিটুনিয়া এখনও ফুটছে, পিটুনিয়াটা ওই গেটের সামনে ছিল, এখন এখানে নিয়ে চলে এসেছি। আর সব ফুলই মোটামুটি ফুটেছে, এখন এই পিটুনিয়াগুলোও ফুটছে ভালোই। এই যে এখনো ফুটছে এনারা, ওই যে ফুটছে, এক গাছ ভর্তি ফুল। গোলাপ এখনো বাগানে ফুল তুলিনি, তো ফুল তুলবো আর কি, এসে পরে বাজার থেকে এসে তুলবো। এই যে জবাগুলো আধ ফোটা হয়ে আছে, এই যে এখন রোদটা পাইনি তো এখনো পুরো ফোটেনি। পঞ্চমুখী জবা, এই যে দেখতে বেশ ভালো লাগে। তো সকালবেলায় একবার হেঁটে এসে চা খেয়েছি, তো এখনও আর একবার হবে। তো বাজারটা করে নিয়ে আসি, করে নিয়ে এসে আর একবার চা খেয়ে একটু কাটাকুটি করে রান্নাবান্না সেরে। আর ছেলের আজকে পরীক্ষা নেই, ছেলের কালকে আছে ফিজিক্স আছে। তো চলুন বাজারটা করে নিয়ে আসি।
তো চলুন বাজার করতে গিয়ে আমাদের পাশের বাড়ির আর কি একটু দুটো চারটে বাড়ির পরই আমার বান্ধবীর ঘরে এই ধুদ্র ফুল হয়েছে। তো ধুদ্র ফুলগুলো কত সুন্দর দেখুন, তিন পাটি, 1 2 3, এইরকম। এটাও কত সুন্দর, এটা তিনটে এনেছি আর এটা একটা আনলাম। স্নান করিনি, বাবার মাথায় দেবো, ভালোই হবে। পুজো।
এনেছি হচ্ছে লাউ শাক। লাউ শাকগুলো ওদের রোদে শুকিয়ে গেছে বলছে নাকি, তো এইরকম অবস্থা। তো যেহেতু মাছের তেল আছে অনেকটা, সেটা দিয়ে করব বলে একান্ত ওই জন্য দরকার ছিল, সেই জন্য আনলাম। এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, কর্তামশাই বলে গেছে, এটা আনলাম। এই দুটো জিনিস আনলাম। ডাঁটা হয়েছে, সে ডাঁটা দিল, বললো নিয়ে যাও। দেখুন গাছের কত সুন্দর ডাঁটা, কুচি কুচি। গাছের জিনিস দেখতেও ভালো লাগে আর খেতে তো ভালো লাগেই। আর দেখুন কত সবুজ সুন্দর ডাঁটাগুলো। বললো নিয়ে যাও, এরপরে বেশি পেকে যাবে।
ঠান্ডাটা একটু কমতে না কমতেই গাছে ফুলের সংখ্যা কিন্তু অনেকটা হলেও আগের থেকে বেড়ে গেছে। তাই গাছে এত সুন্দর পঞ্চমুখী জবাগুলো সকালবেলা আপনাদের দেখিয়েছি, সেগুলো রোদ পেতে এত বড় হয়ে গেছে আর এত সুন্দর ফুটেছে। কিছুটা গাছে রেখে দিয়েছি আর বেশিরভাগটা তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে ঠাকুরকে সাজিয়ে পুজোটা দিয়ে নেব। তো সকালবেলায় মানে ইউপি বানিয়েছিলাম, সেটা ম্যাগির মতো না খেয়ে একটু সবজি দিয়ে করে দিয়েছিলাম। কর্তামশাইকে আগে দিয়ে দেওয়া হয়েছে, আমি আর ছেলে নিয়ে বসেছি।
এতে ডিম দেওয়া হয়েছিল, তাই পুজো করার পর আমি এটা খাচ্ছি। ছেলে আর আমি খেতে বসেছি। আর অনেক দিন পর এই ম্যাগিকে চাউমিনের মতো বানিয়েছি। বেশিরভাগটাই ম্যাগিটা আমরা সিদ্ধও খাই, তো আজ অনেক দিন পর আজকে সেটা চাউমিনের মতো বানিয়েছি। তো চলুন খেয়ে নেওয়া যাক। আর বন্ধুরা, আমার বাড়ি যেহেতু চৌরাস্তার একদম মোড়ে, সেই জন্য আমি যখনই ভয়েস ওভার দিই গাড়ি ঘোড়ার আওয়াজ বা বিভিন্ন আওয়াজ আশেপাশে প্রচণ্ড এসে যায়, তাই দয়া করে একটু অ্যাভয়েড করে নেবেন আপনারা। তো যাই হোক, এরপর খেয়ে নিই। আর খেতে খেতে বলি যে আমার আগের ভিডিওটা দেখে জিনিয়া ব্লগস দিদিভাই বলেছেন যে দিদি নতুন ভিডিও দাও। তো যাই হোক, বোন বা দিদি যাই হোক, বোনই বলি, তুমি যখন আমাকে দিদিভাই বলছো তোমাকে আমি বোনই বলি। তো আমি নতুন ভিডিও দিলাম, তুমি দেখে নিও। আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজ দুপুরে হবে পোলাও আর আলুর দমই বলতে পারেন। আলুর দমটা আগেই বানিয়ে রেখেছি, তো ভাবলাম আমি কিভাবে পোলাও রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বাপের বাড়ি থেকে একটু পোলাওয়ের চাল নিয়ে এসেছিলাম, মানে যেটাকে আমরা গোবিন্দভোগ চাল বলি। সেই চালটা আগে থেকে ধুয়ে রেখে পেপারে জলটা শুকাতে দিয়েছিলাম, সেখান থেকে তুলে নিয়ে তেলের মধ্যে যে সমস্ত মশলাগুলো গোটা দেয়া হয় আর কি, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, সাথে কাজু কিশমিশ হালকাভাবে নেড়ে চালটাকে দিয়ে দিতে হবে। চালটা দেওয়ার পর হালকা এক চামচের মতো হলুদ দিতে হবে। আমি কোনো এতে ফুড কালার দিই না, আপনারা কে কী করেন আমি জানি না। আর পোলাওয়ের চালটা 5 থেকে 7 মিনিটের মধ্যে ভাজা হালকা করে কম স্টিম দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর যতটা জল চাল ততটা তার ডবল জল কুসুম গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পর দিয়ে দেবেন। আর স্বাদ অনুসারে অল্প একটু নুন, আর যে যেমন মিষ্টি খান সেরকম দিয়ে দিলেই হয়ে যাবে পোলাও। তো যাই হোক, আমার যদি এই রেসিপিটা ভালো লাগে এরকমভাবে কড়াইয়েও আপনারা বানাতে পারেন। অনেকে তো প্রেশার কুকারেও বানায়, সেটাও চটজলদি হয়ে যায়। তো আমার মনে হয় ফ্রাইড রাইসের থেকে পোলাও বানানো খুবই সহজ। তো আপনারা কীরকমভাবে পোলাওটা বানান অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটা বানানোটা কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর সনুজ ডায়েরি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে দিদিভাই তোমার কথাগুলো শুনে খুব খারাপ লাগলো, তোমার জন্য দোয়া রইল, ভালো থেকো দিদিভাই। হ্যাঁ দিদিভাই, আপনিও ভালো থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। শুধুমাত্র আপনাকে নয়, আমার যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো সমস্ত বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।
এই পোলাও বানাতে গিয়ে অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। কি জানেন তো, আমি যখন এই পোলাও রান্না করতাম তখন আমার এই কড়াইয়ে পোলাও ধরতো না। যখন আমার শ্বশুরমশাই ছিলেন তখন উনি ভীষণ খেতে ভালোবাসতেন। একবার দিয়ে মন কিছুতেই তার পোষাতো না, আর একবার নেওয়া চাই। বলতো তুমি আরেকটু বার করে রাখো, আমি কিন্তু নেব। আর আজ দেখুন কতটুকু কড়াইয়ে, এইটুকু পোলাই আমাদের দুবেলা হয়ে যাবে। আর খাওয়ার পেটও নেই, খাওয়ার ইচ্ছাটাও চলে গেছে জানেন।
ওই কুল গাছটার ফুল এটা, ওইটা।
চলুন আজকে আমার জীবনে ঘটে যাওয়া বেশ কয়েকটি ঘটনা আপনাদের বলি, যেটা আমি নিজে উপলব্ধি করতে পেরেছি এখন। আগে হলে হয়তো এটা বুঝতে পারতাম না, কিন্তু আজ এই বয়সে এই জায়গায় দাঁড়িয়ে আমি এটা বুঝতে পেরেছি। যদি মানসিকভাবে আপনি ভালো থাকতে চান তবে এই 7টি কথা অবশ্যই আপনি মনে রাখবেন। প্রথমত হলো, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, দয়া করে তার কাছে নিজের কষ্টের কথা বলবেন না। না হলে আপনি দেখবেন সেই সুযোগটা নিয়ে সে মনে মনে হাসবে আর ভাববে বেশ হয়েছে, আরও হোক, ঠিক হোক, বা পাঁচজনকে আপনার কষ্টের কথা বলে বেড়াবে। আপনি হয়তো বিশ্বাস করে বললেন, কিন্তু সে সেটি বিশ্বাসটা রাখতে পারল না। দ্বিতীয়ত হচ্ছে, জীবনে কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। নিজে চেষ্টা করুন নিজে কিছু করার, নিজের পায়ে দাঁড়ানো। তৃতীয়ত হচ্ছে, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে দেখবেন এই মিষ্টি হয়ে কারুর পেটে আপনি চলে যেতে পারেন। কথাটা নিশ্চয়ই আপনারা অর্থ বুঝতে পারলেন একটু হলেও। চতুর্থত হচ্ছে, যাদের কাছে আপনি কেবলমাত্র অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে নিজেকে কখনোই তুচ্ছ করবেন না। নিজেকে প্রাধান্য দিতে শিখুন, নিজেকে সবার কাছে বড় করতে শিখুন। আর পঞ্চমত হচ্ছে, যে একবার আপনাকে প্রতারণা করেছে না, তার কাছে আর কখনোই যাবেন না। পরে কিন্তু সে আরও সুযোগ পেলে আপনাকে আঘাত দেবে। আর ষষ্ঠত হচ্ছে, যারা আপনাকে ভালোবাসে আপনি তাদেরকেই গুরুত্ব দিন, তাতে আপনার রক্তের সম্পর্ক হোক বা নাই হোক।
আর শেষ সপ্তমত হলো, সব সময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন। নিজের কোনো গোপন কথা, গোপন ঘটনা, গোপন কোনো জিনিস জনে জনে দয়া করে শেয়ার করে বেড়াবেন না। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা আজ আমি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা।